দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় ফেনীতে নেমে এসেছিল মানবিক বিপর্যয়, বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ ব্যবস্থা। ঠিক সেই মুহূর্তে মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী। আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার, খাদ্য ও ওষুধ সরবরাহ, স্বাস্থ্যসেবা সবখানে ছিল বিমান বাহিনীর প্রশংসনীয় তৎপরতা। এমন মানবিকতায় খুশি স্থানীয়রা।
বিমান বাহিনী অনেক সহযোগিতা করছে আমাদেরকে। একটা ভ্রমণ ঝুঁকিপূর্ণ ছিল, এটা ভ্রমণটা করছে। তারপরে অনেক মানুষ অসুস্থ ছিল, সেবা করছে।
বিমান বাহিনী আমাদের পাশে দাঁড়াইছে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি।
ঝুঁকিপূর্ণ ছিল স্কুলটা, তারা আমাদের জন্য অনেক কিছু করছে আর আমাদের বিদ্যালয় দিছে, একটা নতুন ভবন করে দিছে।
এই কার্যক্রম বন্যা পরবর্তী সময়েও থেমে থাকেনি। এর ধারাবাহিকতায় সোমবার সকালে ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজীতে স্কুলের ভবন নির্মাণ, মসজিদ, মন্দির ও ঈদগাহ সংস্কার সহ বারোটি উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
আমরা অবশ্যই ভবিষ্যতে আপনাদের পাশে থাকব। যদি দুর্যোগ নাও হয়, যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যদি কোনো ছোটোখাটো আরও আরও পানির নলকূপ টলকূপ যদি করতে হয় বা অন্য কোনো ছোটোখাটো যদি সাপোর্ট লাগে, আমরা আপনাদেরকে আপনাদের পাশে থাকব।
বাংলাদেশ বিমান বাহিনীর উদ্যোগে শুধু দুর্যোগ মোকাবিলাই নয়, দীর্ঘমেয়াদে মানুষের জীবনে স্থায়ী প্রভাব রাখবে বলেই মনে করছেন স্থানীয়রা। আতিয়া সজল, সময় সংবাদ, Feni.